আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। সো আজকে আপনাদেরকে খুব সুন্দর দুইটা ডিজাইনের গাউন দেখাবো। গোল্ডেনটা একটাই ডিজাইন, একটাই কালার, ঠিক আছে?
একটাই কালার, হ্যাঁ।
সো এটা একদম নতুন আসছে, এটা দেখাচ্ছি। ওয়াও, এইটা যে কি সুন্দর প্রিন্ট, গোল্ডেন কালার। হ্যাঁ, গোল্ডেনের উপর এত কালারফুল প্রিন্ট করা হয়েছে।
জি।
ভাই এটা লম্বা কি ছাপ্পান্ন চুয়ান্ন?
লম্বা চুয়ান্ন, চুয়ান্ন প্লাস আছে, চুয়ান্ন
আচ্ছা, চুয়ান্ন প্লাস আছে। হাতে এরকম লেস একটা ডিজাইন করা, কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট, ঘের কিন্তু অনেক বেশি, আর কালারটা স্পেশালি এত সুন্দর।
অনেক বেশি।
ভাই এটার প্রাইস কত পড়ছে?
জি, মাত্র আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা,
অনলি আটশো পঞ্চাশ টাকা। সো এটা একটাই কালার ছিল, এটার প্রাইস কত ছিল ভাইয়া?
আটশো পঞ্চাশ টাকা মাত্র।
আটশো পঞ্চাশ। এখন ডিজাইনটা চেঞ্জ হবে, এখন সব একই ডিজাইন দেখাবো। নিচে এরকম রাফেল করা আর কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট, হাতা স্মোক করা।
জি,
এটার দাম কত ভাইয়া?
আটশো পঞ্চাশ টাকা সেম।
কালার দেখা আটশো পঞ্চাশ।
জি,
এটার কালারের কোনো শেষ নাই, খুব হিট ডিজাইন, প্রাইস একই থাকছে মাত্র আটশো পঞ্চাশ টাকা।
অনেক সুন্দর, হ্যাঁ, পঞ্চাশ টাকা।
আচ্ছা, নেক্সটটাই চলে যাচ্ছে, অনলি এইট ফিফটিতে পাচ্ছেন।
জি
ভালো লাগলেও খুব দ্রুত অর্ডার করে ফেলবেন, লেট করা যাবে না। প্রাইসিং আটশো পঞ্চাশ টাকা।
জি, আটশো পঞ্চাশ টাকা।
নেক্সটটাই চলে যাই, নেক্সট দেখাবো এই যে ব্ল্যাক কালারের মধ্যে এই ড্রেসটা।
এটা কিন্তু বাউন্ন তেপ্পান্ন থাকবে আপু লম্বা, বাউন্ন তেপ্পান্ন থাকবে, হ্যাঁ, ওটা চুয়ান্ন প্লাস থাকবে, হ্যাঁ।
আর এই লম্বাটা বাউন্ন তিপ্পান্ন, ওইটা চুয়ান্ন প্লাস থাকবে, বাট এটা বাউন্ন তিপ্পান্ন। এটা বডি সাইজ সব একই, থার্টি সিক্স থেকে ফর্টি ফোর।
জি, ফোর্টি ফোর, হ্যাঁ।
ব্ল্যাকের মধ্যে ছোট ছোট প্রিন্টটা দেখেন, ব্ল্যাকের মধ্যে কালার বেশি আসার কারণ হচ্ছে হিজাবি নন হিজাবি যারা আছেন বা যারা বোরখার পরিবর্তে ইউজ করতে চান তারা সবাই ব্ল্যাক কালার ডিমান্ড অনেক বেশি করেন, ঠিক আছে?
জি, হুম,
সো এই জন্য ব্ল্যাকের মধ্যে ভাইরা অনেকগুলো অপশন নিয়ে আসছে। প্রাইস থাকবে এটা কত ভাইয়া?
মাত্র আটশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ। ব্ল্যাকের মধ্যে এই প্রিন্টটা দেখেন খুবই সুন্দর, সেম প্রাইস আটশো পঞ্চাশ টাকা।
জি, আটশো পঞ্চাশ, হ্যাঁ।
আচ্ছা, দেন এইটা দেখেন, এটা তো আরো সুন্দর, ব্ল্যাকের মধ্যে ছোট ছোট ফ্লাওয়ার প্রিন্ট করা, প্রাইসিং আটশো পঞ্চাশ।
জি, আটশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে একই দাম আটশো পঞ্চাশ টাকা।
জি, আটশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা।
দেন ব্ল্যাকের মধ্যে এটা একটা আছে, এটা তো অনেক সুন্দর একটা প্রিন্ট, সেম প্রাইস আটশো পঞ্চাশ টাকা।
জি, আটশো পঞ্চাশ।
আচ্ছা, এটা দেখেন সেম দাম আটশো পঞ্চাশ।
জি, আটশো পঞ্চাশ, লাস্ট ওয়ান,
আরেকটা কালার রয়েছে, এইটা খুব সুন্দর ক্রিম কালার, প্রাইস সেম আটশো পঞ্চাশ। সো যারা এই কালেকশনগুলো নিতে চান চলে আসবেন হচ্ছে ফ্যাশন মালা বিডি শপ হচ্ছে আশি ইস্টার্ন পাঁচতলাতে, সরি ছয়তলাতে, লেভেল পাঁচ।
পঞ্চাশ টাকা। ছয়।
আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।